আজকে একটা ডিম দিয়ে আপনাদের সুজির পিঠা আমি বানিয়ে দেখাবো। লবণ দিচ্ছি স্বাদ মতো, চিনি দিব স্বাদ মতো, একটা ডিমের জন্য যেটুক, এটা ভালো মতো মিশিয়ে নেব। ডিম আর হলো লবণ আর চিনি একসাথে খুব ভালো মতো মিশিয়ে নেব। আপনারা দুইটা তিনটা ডিম দিয়ে করতে পারেন, আমি একটা ডিম দিয়ে করছি। এটা বিকালের নাস্তা। আপনার স্বাদের জন্য গুঁড়ো দুধও দিতে পারেন, আমি দিলাম না। এখন দিব সুজি, এখানে দুইশো পঞ্চাশ গ্রাম আছে। একবারে সব দিব না, অল্প অল্প করে দিয়ে মেশাবো। তো হাত দিয়ে ভালো মতো মিশিয়ে নিলাম। এখন কিছুক্ষণের জন্য এই ডোটা রেখে দিব, ঢাকে রেখে দিব। এখন যে তেল দিয়ে দিচ্ছি, যে কিছুক্ষণ আমি ঢাকে রেখেছিলাম। এখন চামচ দিয়ে অল্প অল্প করে নিয়ে একটা শেপ বানাবো, গোল করে এভাবে শেপ বানায় নেবেন। হাতে সরিষার তেল, তেল বেশি গরম না থাকা অবস্থায় দিয়ে দিবেন। এই যে আমাদের রেডি হয়ে গেছে সুজির পিঠা, কিংবা বড়াও বলা যায়, সুজি আর ডিমের পিঠা। তো এই যে আপনাদেরকে ভাঙে দেখায়, এই যে ভিতরে কি সুন্দর, খাইয়ে দেখি, খুব সুন্দর খাস্তা, খুবই টেস্ট, খুব সুন্দর হয়েছে। তো বিকালে আপনারা ঝটপট করে একটা ডিম দিয়ে সুজি দিয়ে এখন সুন্দর নাস্তা বানাতে পারেন। তো আমার ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন। ইউটিউব থেকে যদি দেখেন Rita D Village Vlog, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর পেজ আছে আমার Rita D Village Vlog, সেটাতে সাবস্ক্রাইব এই ফলো দিবেন।
তো ভিডিওটা কেমন লাগছে সেটা আপনারা কমেন্টে আমাকে জানাবেন। তো আজ এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।